من بلاد بعيدة، جئناك من بلاد بعيدة.
সৌদি আরবের মসজিদুল হারামের খতিব ও ইমামের দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন শায়খ ডক্টর সৌদ আল শুরাইম। তিনি মসজিদুল হারামের জনপ্রিয় ও বিখ্যাত খতিবদের একজন। কয়েক সপ্তাহ ধরে তাঁর পদত্যাগের খবরে গুঞ্জন শোনা গেলেও গত শুক্রবার বিষয়টি নিশ্চিত করেছে মসজিদুল হারাম ও মসজিদে নববী বিষয়ক ওয়েব পোর্টাল হারামাইন শরীফাইন। জানা গেছে, দীর্ঘ বত্রিশ বছর ধরে মসজিদুল হারামের ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করার পর দু হাজার বাইশ সালের শেষ দিকে পদত্যাগ করেন শায়খ ডক্টর সৌদ আল শুরাইম। খবরে বলা হয়েছে, ব্যক্তিগত কারণের অজুহাত দেখিয়ে পদত্যাগ করেছেন শায়খ ডক্টর সৌদ আল শুরাইম। তবে মসজিদুল হারামের ইমামের পদ থেকে সরে দাঁড়ালেও তারাবি নামাজের ইমাম হিসেবে সাময়িকভাবে দায়িত্ব পালন করতে পারবেন তিনি। কিছু সূত্রের বরাতে খবরে আরও বলা হয়েছে, শায়খ ডক্টর সৌদ আল শুরাইম তার চুক্তি নবায়ন করতে পারেন এবং বিবেচনার ভিত্তিতে আবারও ফিরে আসতে পারেন। তবে এ বিষয়ে এখন পর্যন্ত শায়খ ডক্টর সৌদ আল শুরাইম বা পবিত্র দুই মসজিদের জেনারেল প্রেসিডেন্সির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি। যদিও এর আগে এ ধরনের ঘটনায় কখনো মন্তব্য করতে দেখা যায়নি জেনারেল প্রেসিডেন্সিকে। মসজিদুল হারামের ইমাম ও খতিবদের মধ্যে বিখ্যাত ছিলেন দুজন। তাদের একজন হচ্ছেন শেখ আব্দুর রহমান আস সুদাইস, অন্যজন হচ্ছেন শেখ ডক্টর সৌদ আল শুরাইম। রমজান মাসে তারা তারাবি নামাজ পড়াতেন। ডক্টর শুরাইম উনিশশো বিরানব্বই সালে একটি রাজকীয় নির্দেশনায় মক্কার সর্বোচ্চ কোর্টের বিচারক হিসেবে নিয়োগ পান। সেখানে তিনি তিন বছর সুনামের সঙ্গে দায়িত্ব পালন করেন। বিচারক হিসেবে নিয়োগের কিছুদিন পর সৌদির সাবেক বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজের বিশেষ নির্দেশনায় ডক্টর শুরাইম পবিত্র মসজিদুল হারামের ইমাম হিসেবে নিয়োগ পান। তখন থেকে তিনি পবিত্র কাবা প্রাঙ্গণে ইমাম হিসেবে দায়িত্ব পালন করেছেন।